বারবার আন্দোলনের হুঁশিয়ারিতে অসন্তুষ্ট বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি তাদের নেতাকর্মীদেরকে বলছেন যে যদি কোনো কথা থাকে, দাবি দাওয়া থাকে, তাহলে সরকারের সামনে বসে কথা বলেন। বারবার আন্দোলন, এই জিনিসটা শুনতে ভালো লাগছে না। দেখেন মির্জা ভাই, আপনারা তো যারা আছেন ফ্রন্ট লাইনে যারা আছেন, তারা যে এই যে আন্দোলন আন্দোলন করছেন, করে তো আপনারা ঠিকই লাইনে আসতেছেন, কিন্তু এর ফাঁকে দিয়ে একেবারে মনে করেন সারা মারা আপনার দলটার যে জনপ্রিয়তা ৫ই আগস্টের সময় ছিল আকাশচুম্বী জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাটাকে আপনারা নিজেরাই কিন্তু টেনে হেঁচড়ে নিচে নামিয়ে আনছেন। আপনারা যে জিনিসটা বুঝতে পারেন নাই, কিন্তু সেই জিনিসটা কিন্তু বিএনপির চেয়ারপারসন একজন বয়োবৃদ্ধ মানুষ বেগম খালেদা জিয়া ঠিকই বুঝতে পারছেন যে এই আন্দোলন আন্দোলন করে করে দলটাকে একেবারে সারামারা করে দেওয়া হচ্ছে। মানুষের কাছ থেকে এই দলটা এখন অনেক দূরে সরে গেছে। তিনি সেই জিনিসটা বুঝতে পারছেন, যার কারণে যদি আরও এই সময় এভাবে যদি চলতে থাকে, তাহলে বিএনপির অবস্থান কোথায় দাঁড়াবে হয়তোবা সময় বলে দেবে। যার কারণে আপনারা যে জিনিসটা বুঝতে পারেন নাই, ওই যে দিল্লি যেভাবে কথা বলছে, আমরা বলছি না দিল্লির এজেন্ডা হয়ে কাজ করছেন, কিন্তু দিল্লির সুরে যখন আপনারা কথা বলছেন তখন এদেশের মানুষ মনে করে আপনারা দিল্লির পারপাস সার্ভ করছেন। তখন জনগণ এবং এই আপনাদের ভেতরে একটা গ্যাপ তৈরি হয়, তৈরি হয়ে গেছে অলরেডি। আর সেই জিনিসটা বেগম খালেদা জিয়া ঠিকভাবে বুঝতে পারছেন। যখন বেগম খালেদা জিয়ার সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করতে যান, তখন তিনি বলেন যে যদি এই সরকারের সাথে কোনো আলোচনা থাকে, দাবি থাকে, তাহলে সামনাসামনি বসে আপনারা আলোচনা করেন। বারবার আন্দোলন আন্দোলন করবেন, বারবার আন্দোলনের হুঁশিয়ারি দেবেন, এগুলো আসলে ভালো লাগে না, এগুলো আসলে যায় না। এগুলো করে করে অবস্থা খারাপ হয়েছে। তো তারপর এই বেগম খালেদা জিয়া আরও কিছু পরামর্শ দিয়েছেন যে কিভাবে আসলে সুন্দর একটা সমাধানে যাওয়া যায়, কিভাবে তাদের দলের জন্য মঙ্গলজনক হয় এই বিষয়গুলো। এখন কথা হচ্ছে যে ঘুরে ফিরে তো আসতেছেন ঠিকই, কিন্তু আপনারা তো আপনাদেরকে নিজেরাই নিজেদেরকে শেষ করে দিয়ে আসছেন। এখন যদি এভাবে যদি চলতে থাকে, আরও যদি এক বছর চলে যায়, তাহলে যদি কোনো ধরনের ঘটনা, ব্যতিক্রমী ঘটনা ঘটে নির্বাচনে, তাহলে কি দোষ কাউকে দিতে পারবেন? পারবেন না তো। কারণ আপনারাই তো আপনার যে তরি আছে সেই তরিকে কিন্তু নিজেরাই লাফিয়ে লাফিয়ে এটাকে ডুবাতে চেষ্টা করছেন। যদি সেই সময় ডুবে যায় তাহলে আপনারাই সেখানে দায়ী থাকবেন। তো যাই হোক, কেন তিনি এতটা গুরুত্বপূর্ণ দেশের মানুষের কাছে? বেগম খালেদা জিয়া কেন এতটা গুরুত্বপূর্ণ, কেন এতটা পছন্দের? বিএনপির জনসমর্থন যাদের জনসমর্থনে যারা রয়েছে, যারা বিএনপিকে পছন্দ করে, কেন এতটা জনপ্রিয় খালেদা জিয়া, যে জনপ্রিয়তাটা তারেক রহমানেরও নেই? হয়তোবা এখন বুঝতে পারছেন তিনি একজন বয়োবৃদ্ধ মানুষ, তার হয়তোবা সে আগের মতো মস্তিষ্ক কাজ করে না, কিন্তু তিনি যে জিনিসটা বুঝতে পারছেন সেই জিনিসটা ফ্রন্ট লাইনে থাকা নেতারা কিন্তু বুঝতে পারে নাই। এই কারণেই তিনি এত জনপ্রিয় বিএনপির কাছে, বিএনপির নেতাকর্মীদের কাছে, বিএনপির জন সমর্থিত মানুষ যারা আছে তাদের কাছে। তারা দ্রুত নির্বাচনের জন্য বলছেন যে যদি এই নির্বাচন যদি তাড়াতাড়ি আদায় করতে হয় তাহলে আপনারা সরকারের সঙ্গে কথা বলেন, সরকারের সঙ্গে কথা বলে তারপর এই সে বিষয়টা সুরাহা করেন। তারপর একটা বিষয় জানায় যে, একটি নির্ভরযোগ্য তথ্য সূত্র জানায় যে ঈদ শুভেচ্ছা শেষে বেগম খালেদা জিয়া নেতাদের বলেন, প্রকাশ্যে অন্তর্বর্তী সরকারের সাথে সংঘাতে গেলে বিএনপির কোনো লাভ নেই, বরং দাবি থাকলে তা আলোচনার টেবিলে বসে সমাধান করতে হবে। সূত্রটি জানায়, সরকারকে আন্দোলনের হুঁশিয়ারি ও সংঘাতপূর্ণ কথাবার্তায় অসন্তুষ্ট বেগম খালেদা জিয়া। চেয়ারপারসন খালেদা জিয়ার পরামর্শেই তারপরে বিএনপির নেতাকর্মীরা এখন পিছু হটতে শুরু করেছে, বলতে তাদের সুরটা নরম করতে কিন্তু শুরু করেছে। তারা যে আগের মতো আগে যে একটা অবস্থানে রয়েছিল না, একেবারে বুঝতেই তো পারছেন, হেডম যে জায়গাটা, এই জায়গাটাতে ছিল, সেই জায়গাটা থেকে তারা কিন্তু ফিরে আসতে বাধ্য হচ্ছে, কারণ তারা এখন নমনীয় হতে বাধ্য হচ্ছে। তারা যেভাবে চাচ্ছে সেভাবে হবে না, সেভাবে হবে না, তারা বরঞ্চ ডুবে যাবে। বরঞ্চ এই জিনিসটা থেকে এখন তারা বেগম খালেদা জিয়ার কথা মতে তারা ফিরে আসতে যাচ্ছে। আর যদি ফিরে না আসে তাহলে তাদের জন্য পরিণতি হয়তোবা অনেকটা হতাশাজনক একটা পরিস্থিতি থাকতে পারে। তারা যে 200-250 স্বপ্ন দেখছে, সেই স্বপ্নটা বরঞ্চ উল্টো হয়ে যেতে পারে। এদেশের মানুষ কারে কখন কি করে ভাই বোঝা যায় না। এদেশের মানুষ, এই শেখ হাসিনা বলতো যে এদেশের আমার 90% জনপ্রিয়তা রয়েছে, এদেশের 18 কোটি মানুষ আমার, অথচ এই 18 কোটি মানুষই কিন্তু শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছে, দেশ থেকে তল্পি তল্পা লয়ে কিন্তু পালিয়েছে। এখন এই জিনিসটা বুঝতে হবে, জনগণকে বিতৃষ্ণ করে, জনগণকে আপনি মানসিকভাবে কষ্ট দিয়ে কোনো দাবি আদায় করে শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত ফলাফলটা ঝুড়িতে উঠাতে পারবেন না। আপনারা যে জিনিসটা বুঝেন নাই সে জিনিসটা কিন্তু বেগম খালেদা জিয়া বুঝছে, যার কারণে তিনি এত জনপ্রিয় নেতাকর্মীদের কাছে, দেশের মানুষের কাছে। আর আপনারা তিক্ত হচ্ছেন, মানুষের কাছে তিক্ত হচ্ছেন।
তো যাই হোক, বেগম খালেদা জিয়ার নির্দেশে বিএনপি নরম হচ্ছে, ফিরে আসতে যাচ্ছে, ওই জায়গাটা থেকে ফিরে আসতেছে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।